Hello everyone, good morning and happy new year সবাইকে। তো এই 2026 সালের এটাই আমার প্রথম ভিডিও। তো আমার চ্যানেল donas lifestyle vlog tomaderke আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো চলো, আজকে হচ্ছে 1 জানুয়ারি। তো আজকে সারা দিনটি কিভাবে কাটাই না কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব, যে দিনটি কেমন করে কাটালাম। তো একটু হলেও ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, ঘুম থেকে উঠেই দেখো সমস্ত বাসি কাজকর্ম তো আগেই হয়ে গেছে। আর এখন কিন্তু এই যে দেখো প্রচণ্ড রোদ উঠে গেছে, আর এতটাই ভেজা জামা কাপড় ছিল, অনেকগুলো ছিল কালকের, তারপরে তার আগের দিনের অনেকগুলো ভেজা জামা কাপড় ছিল, তো সেগুলোই কিন্তু এই যে মেলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ অনেক জামা কাপড়, আর এদিকে বিছানাপত্র কোনো কিছুই তোলা হয়নি। তো এখন কিন্তু এই যে সমস্ত কিছু আর কি বিছানাপত্র গুছিয়ে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। আর আমি কিন্তু সকালবেলাতেই স্নানটা আজকে করে নিয়েছি। তো স্নান সেরে তারপরে ভাবলাম সমস্ত কাজকর্ম আর কি করি, তো যেটা ভাবলাম সেটাই। আর যেহেতু আজকে নিউ ইয়ারও রয়েছে, তো সেই জন্য ঘুম থেকে উঠেই ভাবলাম একেবারে ফ্রেশ হয়ে তারপরে কাজকর্মগুলো করি। তো দেখো এদিকে বিছানাপত্রগুলো বেশ ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। তো সকলের জন্য কিন্তু হ্যাপি নিউ ইয়ারটা হ্যাপি হয় না, কারণ আমরা যেহেতু মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির থেকে বিলং করি, তো সেই জন্য কিন্তু আমাদের সব সময় কিন্তু কোনো কিছু করতে গেলেও কিন্তু আমাদের 10 বার ভাবতে হয়, সংসারের কথা ভেবে কিন্তু অনেক কিছুই করতে পারি না। তো আশা করব যে 2026 সালে আর দিনগুলো আমাদেরও ভালো কাটুক। আর তোমরা যারা আমার vlog দেখো, প্রতিদিন daily vlog দেখো, তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার জানাই এবং তোমরাও 2026 সালটা অনেক ভালো কাটাও, আমি এটাই আশা করব। তো নতুন বছরে কিছু নতুনত্ব করার আশা নিয়ে কিন্তু আজকের এই 2026 সালটা শুরু করেছি। তো জানি না কতদূর কী করতে পারবো, তবে আশা করব যে এই 2026 সালে অন্তত কিছু একটা করব। তো এটা আশা করে কিন্তু এই 2026 সালটাকে শুরু করছি। তো আশা করছি ভালোই কাটবে। তো যাই হোক, এদিকে দেখো বিছানাপত্র তো তোলা হয়ে গেছে, আর এদিকে চাও করে নিয়েছি, লাল চা, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর এখন যেহেতু আর ঠান্ডার ওয়েদার চলছে, তো সেই জন্য আমারও ঠান্ডা লেগেছে, ছেলেরও ঠান্ডা লেগেছে, তো সেই জন্য লাল চা করে নিয়েছি। আর ছেলের জন্য একটু ম্যাগিও বানিয়ে নিয়েছি। আর এদিকে মুড়ি নিয়ে বসে পড়েছি কিন্তু খেতে। তো রোদে বসে বসে মুড়ি খেতে বেশ ভালোই লাগে, চা আর মুড়ি। তো গরম গরম চা চুমুক দিতে আর কি, আর রোদে বসে বসে খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্য রোদে বসে বসে আমিও খাচ্ছিলাম, ছেলেকেও খাইয়ে দিচ্ছিলাম। এরপর কিন্তু চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরের বিছানাটা দেখো একেবারেই তোলা হয়নি, অগোছালো হয়ে আছে। তো সেই জন্য ভাবছিলাম ভালো করে গুছিয়ে একেবারে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। তো যেটা ভাবলাম সেটাই। এরপর কিন্তু ঠাকুর ঘরটাকে বেশ ভালো করে গুছিয়ে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছিলাম, মানে ঝাড় দিয়েছিলাম ঘরগুলোকে। তো আমার কিন্তু এখনও রান্না হয়নি, তো ভাবলাম সমস্ত ঘরগুলোকে গুছিয়ে একেবারে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে তারপরে রান্নায় বসবো। তো যাই হোক, আজকে কি কি রান্না হবে তোমরা দেখতেই পাবে, কিভাবে কি করি না করি, তো এই ভ্লগের মাধ্যমে তোমরা দেখতে পাবে। আর এদিকে দেখো বিছানাটা বেশ ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর সাধারণত আমাদের মাটির ভাঙাচোরা বাড়িঘরের কাজকর্ম আমি এভাবে গুছিয়ে করি। আমাদের ভাঙাচোরা মাটির ঘরে যতটুকুই জিনিস থাকুক না কেন সেটাই কিন্তু আমি বেশ গুছিয়ে ভালো করে রাখার চেষ্টা করি এবং রাখিও, তোমরা দেখতেই পাও ভ্লগের মাধ্যমে। তো যাই হোক, এদিকে দেখো মাংস নিয়ে এসেছিলো আজকে, যেহেতু New year উপলক্ষেই নিয়ে এসেছিলো। তো মাংস কিন্তু দাদাই ধুয়ে দিচ্ছিল। তো দাদা এদিকে মাংসটাকে পরিষ্কার করছিল, আর আমি এদিকে কিন্তু দেখো বাঁধাকপির ঘন্ট, ডাল এগুলো কিন্তু করে নিচ্ছিলাম। আর আমার মা যেহেতু মাংস খায় না, তো সেই জন্য মার জন্য মাছ নিয়ে এসেছিলো। তো মার জন্য কিন্তু মাছটা ভাজা আর কি করছিলাম। তো এদিকে তো ডাল বাঁধাকপি হয়েইছে, আর এদিকে মাছ ভাজা দিয়ে মা খেয়ে নিতে পারবে। তো যাই হোক, এদিকে আমি কিন্তু মাংসর সমস্ত মশলাগুলো রেডি করে নিচ্ছিলাম, আর ওইদিকে মাংসটা তো দাদা ধুয়েই নিচ্ছিল। তো এই যে দেখো সমস্তটা কেটে রেডি করে নিয়েছি, এখনও কিন্তু বাটা হয়নি মশলা, তো এখন কিন্তু বেটে সমস্তটা রেডি করে নেব, তারপর কিন্তু রান্নাটা করব। তো আজকে রান্নাটা কাঠের উনুনেই করব, আর তোমাদের সাথেও শেয়ার করব কিভাবে আমি মাংস রান্না করি। আশা করি ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো আদা তারপর জিরে এগুলো বাটা হয়ে গেছে, এখন কিন্তু এই যে রসুনটাও বেটে নিচ্ছি। তো চলো মশলা কিন্তু বাটা রেডি, এখন কিন্তু আমি রান্নাটাও করে নেব। এদিকে দেখো কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর কড়াটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। গরম করে কিছুটা জিরে সম্ভারে দিয়ে দিয়েছি, আর দুটো তেজপাতাও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি কিন্তু পেঁয়াজ, সচরাচর পেঁয়াজ লঙ্কা এগুলো কিন্তু কুচিয়েই দিই, মানে কেটেই দিই। তো আজকে হচ্ছে পেঁয়াজ লঙ্কাটাও সেভাবে কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজ লঙ্কাটা প্রথমে দিয়ে দিলাম, এরপর একটু ভাজা ভাজা করে তারপর কেটে রাখা আলু টমেটো সমস্তটাই দিয়ে দিয়েছি। তো সেগুলোকে একটু নাড়াচাড়া করে এখন কিন্তু মাংসটাও দিয়ে দিচ্ছি।
এরপর দেখো মাংসটাকে দিয়ে একে একে কিন্তু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর হচ্ছে জিরে গুঁড়ো সমস্তটাই কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করব। তো যাই হোক, এরপর কিন্তু সমস্ত মশলা দিয়ে কষিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন কিন্তু একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। তো এরপর কিন্তু মাংসটা দেখো আমার রান্না হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। তো আজকের মাংসর কালারটা এরকম লাগছে, কারণ ঘরের ভেতরে লাইটটা একটু অফ করা ছিল, তো সেই জন্য একটু কালচে কালচে দেখা যাচ্ছে। তবে কিন্তু বেশ ভালোই হয়েছিল মাংসটা খেতে। এরপর কিন্তু বিকেলবেলায় যে জামা কাপড়গুলোকে তুলে নিচ্ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন কিন্তু জামা কাপড়গুলোকে ভাঁজও করে নেব। তো যাই হোক, আমার জামা কাপড় ভাঁজ করতে করতেই আজকের ভিডিওটা কিন্তু আর খুব বেশি বড় করব না। আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর নিউ ইয়ারটাকে বেশ ভালো করে আনন্দে কাটাবে। তো চলো বন্ধুরা, গুড নাইট, টাটা, সকলে ভালো থেকো।